নমস্কার, রিসার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে সবাইকে আবারও অনেক স্বাগত। আজকে শেয়ার করব একদম 10 মিনিটে তৈরি হয়ে যাওয়া হেলদি আর টেস্টি একটা নিরামিষ জলখাবার রেসিপি। ছোট থেকে বড় আশা করছি সবাই এটাকে ভীষণ পছন্দ করবে। তো এখানে আমি সবার প্রথমেই চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা একটু লম্বা দানা সরু চিড়েটাকে নিয়ে নিয়েছি। এখানে একটা মিক্সিং বোলের ওপর ছাঁকনি রেখে চিড়েটাকে আমি 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব। চিড়েটা এই পর্যায়ে ছাঁকনি করে ধুলে বেশ ভালো হয়, যতটা জল সোক করবে আর বাকিটা স্ট্রেন হয়ে যাবে। তো এই দেখুন জলটাকে আমি ফেলে দিচ্ছি। এবারে মিক্সিং বোলের ওপর ওই ছাঁকনির ওপরে চিড়েটাকে নিয়ে নিচ্ছি আর 1 থেকে 2 টেবিল চামচ জল আমি চিড়ের মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবো। আর চিড়েটাকে এভাবেই রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত এটাকে রান্না করছি। এবারে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে নিচ্ছি। গরম তেলের মধ্যে আমি অ্যাড করে দেবো বাদাম। এখানে আমি বাদামটাকে একটু ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে কাজু বাদাম, আমন্ড বা কিশমিশটাকেও অ্যাড করতে পারেন। তো এই পর্যায়ে দেখুন বাদামটাকে ভাজা হয়ে গেছে ভালো করে। এবারে আমি একটা বাটির মধ্যে এটাকে তুলে সাইডে রেখে দিচ্ছি। এবারে বাকি তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি জিরে আর অ্যাড করে দিচ্ছি খুব সামান্য ঘি। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘিতেও করতে পারেন বা চাইলে ঘিটাকে এই অবস্থাতে বাদও দিতে পারেন। এবার এখানে আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন মটরশুঁটি, টমেটো, ফুলকপি আর নিয়ে নিয়েছি গাজর। এখানে আপনারা চাইলে পেঁয়াজটাকেও ছোট ছোট টুকরো করে অ্যাড করতে পারেন ভালো করে ভেজে নিয়ে। আমি যেহেতু আজকে নিরামিষভাবে তৈরি করছি তাই পেঁয়াজ রসুনটাকে স্কিপ করেছি। আর ফুলকপিটাকে একটু ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, তবে সামান্য একটু জলে ভাপিয়ে আমি এখানে ব্যবহার করছি। তারপর সমস্ত সবজি একবারেই আমি তেলের মধ্যে অ্যাড করে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই অবস্থায় অ্যাড করে দেবো সামান্য লবণ, হলুদ আর অল্প চিনি। একটু চিনিটা দিলে ভালো লাগে, চাইলে চিনিটাকে স্কিপও করতে পারেন, তবে বলবো একটু দিলে এর স্বাদটা বেশ ভালো হয়। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আরও 3 থেকে 4 মিনিট মতো এটাকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেবো। তো এই অবস্থায় দেখুন সবজিগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে, আর চিড়েটাও একদম ঝরঝরে হয়ে আছে। এবারে চিড়ে আর বাদামটাকে অ্যাড করে দেবো সবজির মধ্যে। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নেবো। আর হাই ফ্লেমে 1 মিনিট মতো নাড়াচাড়া করলেই একদম ঝরঝরে চিড়ের পোলাও বা পোহা তৈরি হয়ে যাবে। এভাবে একবার চিড়ের এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো হবে। আর এই রকমই একদম ঝরঝরে চিড়ের পোলাও বা পোহা তৈরি হয়ে যাবে, একটাও চিড়ে একটা চিড়ের গায়ে লেগে থাকবে না, খুব সুন্দর ঝরঝরে পোলাও তৈরি হয়ে যাবে। ভীষণ টেস্টি খেতে, আর এত সবজি দিয়ে তৈরি হয়েছে, হেলদিও। তো একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সব্বার কাছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।